লাগতেছে
একটু লাগবে বাবা, একটু
ব্যথা কাটছে, তা ব্যথা লাগবে না?
না তো আমার ও আর কি ওখানে ওখানে চাকুটা মারলো ওই যে ওই কারণে, মানে আমি ওইটা বলছি যে আমার ছোট ভাইরে ডেকে নিয়ে যে নেশা করে, মানে আমি আর একজনের সাথে নামাজ পড়তে যাওয়ার সময় গল্প করতে করতে যাচ্ছি যে আমার ছোট ভাইটারে এই ছেলেটা খারাপ করে ফেলাচ্ছে, ওরে এবার যদি আমি দেখা পাই তাহলে বলে দেবো যে ওরে ডাকবি না।
তারপর হ্যাঁ বলো, তারপর বলো, চাকুটা মারলো কেন সেটা বলো।
এই কথাটা ওর মামা শুনে ফেলেছে, ওর মামা বলে শুনে ওর বাড়ি যায় কি দেখি বলেছে আমি জানি না, ওর বলে বাসায় ঢুকতে দিচ্ছে না। তা আমার এখন ফোন দিয়ে আমি খাইতে বইছি, আমার ফোন দিয়ে ডাক দেয়, দিয়ে দিয়ে
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, একটু রক্তটা বন্ধ করে দিই। হ্যাঁ, ব্যাস, দেন দেন।
পিছনে তো একটা মারছে,
এই কে মারছে?
ঠিক আছে।
ওর নামটা তো আমার মনে নাই।
কয়জন ছিল?
ওরা ছিল আপনার একজন দুইজন তিনজন ছিল। ওটা আপনার আছে কিনা ওর নানার নাম হচ্ছে কিনা তরিকুল, তরিকুলের ভাগ্নে।
অজ্ঞাত তিনজন ব্যক্তি না,
ওই যে আপনার ওই যে আপন মোড়ে যে ডিমালার দোকান আছে না, ওই ডিমালার দোকানের ওনার নাতি আর কি।
তরিকুলের ভাগ্নে। হুম,
ঘটনাস্থলটা কোথায়?
জি, ঘটনাস্থলে আপন মোড়ের ওখানে, আপন মোড় থেকে হালকা একটু বামে যে
ঘটনাস্থলটা কোথায়? কে কে মারছে?
খড়কি আপন
তিনজন মিলে মারছে।
নাম কি?
নামটা তো আমি আর কি সঠিক জানি না।
একজনেও চেনেন না?
হ্যাঁ সবাই চিনি আর কি আছে।
খড়কি আপন তুমি তুমি কই যাচ্ছিলে? কই থেকে কই যাচ্ছিলে?
মানে আমি বাসায় ভাত খাচ্ছিলাম, ওই সময় আমাকে ডেকে আনা হয়েছে ফোন দিয়ে।
হুম, ও ডেকে নিয়ে এসে মারছে।
হ্যাঁ, যে তুই এই কথা বললি কেন, ডেকে নিয়ে আসে ওরা, ওরা ফোন দিয়ে আমার ডেকে নিয়ে আসে, বলছে ভাই আমার বাসায় তো
ডেকে নিয়ে এসে কি?
ওরা কারা?
ওই যারা আমার মারছে, নামটা তো মনে পড়ছে না, তারা এরকম করেই খায় আর কি, এরকম মানে মানুষকে এরকম উল্টাপাল্টা কাজ করে।
নাম কি? কি করে তারা? এরকম করে।
অজ্ঞাত তিনজন
আপনি কি করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান না?
জি, মোহাম্মদ জাহিদুল ইসলাম, জব্বার আলী গাজী,
নাম কি আপনার? আব্বার নাম কি? আপনাদের এই স্থানীয় বাসা তো এখানে?
ভিকটিম
স্থানীয় বাসা পাইকগাছা খুলনা।
জাহিদুল।
আচ্ছা, এই যে কি খাওয়া খাই নিয়ে কেন আপনি?
হ্যাঁ এটা আর কি মানে ওই, হ্যাঁ আমার ওই ছোট ভাইরা আর কি, ওরা কিছুদিন ধরে আর কি দেখছি আমি উল্টাপাল্টা জিনিস খাওয়াচ্ছে, এই জন্য আমি ওই যারা আমারে মারছে,
মাদক খাওয়া নিয়ে কারা খাওয়াচ্ছে?
নাম বলেন। আপনি ছোট ভাইরে এত কিছু খাওয়াতে জানছেন, ওরা ডেকে নিয়ে আসে আপনার ফোনে, তাহলে নাম বলেন আপনি কে?
মানে ওনার ওদের নামটা
একজনেও নাম জানেন না?
এই জায়গা তোমার ঠিকানা কি?
এখানে আমি খড়কি আপন মোড় থাকি, এই যে আমার আম্মু।
ওইখানে বাসা,
হ্যাঁ
যারা মারছে তারা কি কোনো দলদারি করে?
না দলদারি করেন না, কিন্তু ওরা অনেক ছেলেপেলে একসাথে যে হকার্সে বসে, আমি হকার্সে দেখছি, এই যে আপনার স্টেডিয়াম স্টেডিয়াম পাড়া হকার্স।
কোন হকার্সে? হকার্স মার্কেটে অনেক ছেলে পেয়ে, সবাই চেনেন?
জি হ্যাঁ হ্যাঁ সবাই টুকটাক চিনা আপনে আছে, না নাম জানি না,
একজনের নাম জানেন না?
সবাইকে চেনেন মানে আপনার ফোনে আছে, মানে কি ছবি আছে ওদের ফোনে?
না আমার ওদের কোনো ছবি নাই আমার কাছে।
আমার গ্রামের নাম পাইকগাছা।
পাইকগাছা সদরে শহরে বাসা।
না, ওই ভিতরি গজালির গ্রাম,
গ্রামের নাম? গ্রামের নাম কি?
এই আপনার ছেলে কি করে?
গজালির। আমার ছেলে এনে রিক্সা চালায়।
আরে মারছে কে?
মাঝে ওই বললাম না খালাইতি ভাই, আমার বুনি আপন বুনির সবাল আর আমার দা মুখ মুখ বোলা বলে হয়েছে।
নাম কি তাকে? নাম কি?
মুখ বোলা বলি হয়েছে দুপুরি সকালবেলায়।
নাম কি তাকে, যারা মারছে তাদের নাম কি?
তার আমার বোনের ছাওয়ালের নাম হলো তৈবুর।
আচ্ছা, আর কে?
আর আর কারামারি তো আমি তো পারি, আমি রান্না করতেছি সারাদিন রোজা বোঝেন না। এখন আমার
ওদের ওদের সাথে আপনার ছেলে কি জ্ঞান দেন? আপনার বোনের ছেলের সাথে আপনার ছেলে কি নিয়ে সমস্যা?
টাকা নিয়ে বাদাবাদি হয়েছে সকালবেলায়।
টাকা নিয়ে? কি টাকা নিয়ে? কিসের টাকা?
ওই পাঁচশো টাকা ওর ওর বাপের কাছ থেকে ধার করিয়ে নেছে আমার বোনের খাবার। আর ওনার বাপ যাবে গ্রামে, আজ বিকালে গ্রামে চলে যাবে, সেই টাকা আমার বোনের খাবারের কাছে চাইছে। আর বোনের খাবার বলিতে যে হলো তো ভাইয়া নেছে আমার কাছে টাকা, ভাইয়া চাপতে পারেনি তো আমার নাম করে চাই নেছে, তাই সে টাকা নেবে।
আপনার আপনার ছেলে আপনার ছেলে বলতেছে নেশা নেশা করা নিয়ে গ্যাঞ্জাম।
হ্যাঁ হাই হাও নে হয়েছে।
আপনার সাথে আপনার স্বামী কি করে?
মানে মিলা বয়স হয়ে গেছে, ওদের কোনো ইনকাম করে না।
এ ওই
এখন ওর ওরে কিনা ফোন দিয়ে ডাকি নেই তো বাড়ি বুঝেছিল।
তৈমুর,
হ্যাঁ ও বাড়ি বুঝেছিল, ওরে কিনা ফোন দিয়ে ডাকি নেই যে আমার বাচ্চা গাড়ি ছিল বাবা আমার মাথায় ওর বাবা নেই, ওর বাবা মেরেছে, ওর
তৈমুরের বয়স কত? ওর বাবার নাম কি?
আপনার আপনার বোনের ছেলের বয়স কত?
বাবার নাম রশিদ, রশিদ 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 মিস্ত্রি।
হ্যাঁ, এই মারছে না ডেকে নিয়ে গেছে?
এখন ওর ফোনেই আমি বলতে পারি।
ও ডেকে নিয়ে গেছে।
আপনার নাম কি?
জিল্লুর রহমান
আচ্ছা, ওই যে যে ছেলেরা আসছে ও আপনার কি হয়?
আমার বড় ভাই, মানে একসঙ্গে একটু গল্প করি, একটু সময় কাটাই।
বড় ভাই না? কি হয়েছে কি ঘটনাটা?
কারণ ঘটনা বলতে গেলে ওরা এসে আমাকে লুডো খেলতে, ওরা এখানে নাম জানি না, মানে যা ওরা হকাচ্ছে বলছে এইটুকু আমি দেখছি, কিন্তু আমি সেরকম একটা আড্ডা আড্ডা মারিনি।
ওরা কারা, নাম বলেন। হকার বলছে কত দূর? আচ্ছা,
এখন ওরা হচ্ছিল আপন মোড়ের যে মাঠ আছে ওই মাঠে আমি বসি, ওখানে সবাই মিলে বসে মানে একটু ইয়ার্কি আড্ডা মারা হয়। কারণ বড় ভাইরা আমরা লুডো খেলতেছি, বাস ওরা ওরা হলো ডাইন সাইডে কথা নিয়ে কাটাকাটি হচ্ছে, জাস্ট কথা বলতেছে আর কি, কাটাকাটি বলতে কথা বলতেছে। এবার এই গেল বের করলো, বের করে
কিরা চাকুটা বের করলো কিরা?
মানে যে মেরেছে সে বের করেছে, নাম আমি জানি না, তার আমি চিনি কিন্তু
তার নাম কি?
কেউ নাম জানে না।
এই মেরেছে কিরা? কিরা?
তা তো নাম জানি না। আমার খালাতো ভাই।
খালাতো ভাই।
হ্যাঁ।
আর মেরেছে কারা, কারা নাম জানিস নে? তাহলে আচ্ছা, কি আছে বলেন তো?
নাম নাজমুল। আমি তো জানি না, আমি বাসায় এলো।
আমি প্রথম ঘটনাটা আমি বলতেছি,
বলেন
হ্যাঁ বলে।
আমি প্রথম ঘটনা বলতেছি।
বলেন।
এই আমার নাম জব্বার, আমার ছেলে।
আপনার নাম কি? আপনার কি হয়? আচ্ছা বলেন।
এই প্রথম ঘটনা আছে সব ওই তৈমুর আমার কাছে টাকা নিয়েছে, বুঝলেন?
আচ্ছা বলেন,
আমার কাছে টাকা নিয়েছে মঙ্গলবারের দিনকে হালাত করি পাঁচশো টাকা।
কত টাকা? আচ্ছা, তারপরে?
কথাটা ভালো করে বলবেন, বললে এখন এই পাঁচশো টাকা আমার দেওয়ার কথা বৃহস্পতিবার সন্ধ্যার সময়।
হুম,
আমি বলবো কি, আমি বাড়ি যাবো, আমার টাকাটা খদ্দার খোঁজ দিয়ে যায়।
তা ও বললো কি হ্যাঁ খালু তোমার দিয়ে যাবো।
আপনার খালু বললো কি কি আপনার কি হয়?
আমার দেশের ছেলে।
আচ্ছা তৈবুল।
হ্যাঁ তৈবুল।
আচ্ছা,
আমি বেশ ভালো কথা, তুই দিয়ে যাবি। এখন এই টাকা না দে, ও বলতে যে আমি সকালবেলা গিয়ে বলতে যাই তৈবুল ওট এই ওট আমার টাকা দে। তা বলতিস কি ভাইয়া তো টাকা আমার কাছে হারাত তুলেছে, বুঝলেন। এখন আমি বাসায় এসে আমার ছেলের সঙ্গে খুব বোকা দিছি, আসলে তুই কি টাকা নিয়েছি ওর কাছ থেকে? বলি না বাড়ি নিয়ে। তাহলে তোর তোর কথা বললো কেন? আমি বললাম কি যে তুই যে না নিবি তাহলে সে আমার কথা বললো না, তাহলে তুই চুপ শোন। ও এসে এক কথা দু কথা দুইটা লাগাইছে ওই সকালবেলা লাগাইয়ে ও তিন সাইডে ছেলেগুলো ফোন দিয়ে নিয়ে গেছে।
কখন? আচ্ছা, কিরা কিরা তারা?
এটা পাল্টাই কি নেবো তাই
ছেলে পেলের নাম কি?
নামটা আমি জানি না।
আচ্ছা, তারপরে
এই ছেলে সব এখন তারাই এসে এনে এরা উত্তম মধ্যমের কথাবার্তা নিয়েছে। আমি ফাঁক ফাঁক দিয়ে মোকাবিলা করে আমি চলে গেলাম বাজার। বাজারে যাইয়ে আমি আমার বাড়ি একটা নেট কিনেছি বাড়ির জন্য। আমি সকালবেলা হ্যাঁ আমি তো আমার বাড়ি চলে গেলাম।
আচ্ছা, এই অত অত নেটে অত ঘটনা বলতে হবে না, আজকে শুনে এই একটু আগে কি হয়েছে তাই বলেন।
হ্যাঁ এ বলতে পারবেন না, এই সন্ধ্যার সময় ওর কাছে বাসা যেই খাওয়া দাওয়া করে বাড়ি আমি তো বাড়ি যাবি তো বললে আমি একটা রাস্তাটা ঘুরে এমনিতে শুনে দেখো এই চাকরি এই আছে ঘটনা।
তা
হ্যাঁ, ছোট ছেলে আহ, নেশা করে এরকম কোনো কিছু কিছু খাওয়াচ্ছে, হ্যাঁ এরকম ঘটনা।
না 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 না।
ওইদিকে কি হচ্ছিল, ওরা প্রায় পাঁচ সাতজন এক জায়গায় গোল হয়ে আছে, এর মধ্যে ওদের চাকু মারা হয়ে গেছে, চাকু বের করতে পারতেছে।
হুম হুম হুম
তখন যখন আমি এগোয় গেছি, আমার সাথে আরো দুই তিনজন ছিল, তারা এগোয় গেছে। যাওয়ার পরে ওরা সব ওরা ফেলায় দিয়ে ভেঙে চুরে দৌড় মারছে।
মাইরেছে কারা?
মারছে তাদের আমি ফেসও দেখিনি, তাদের আমি নাম নামও জানে, ফেসও ওসেন সবাই।
নাম তো সে সে তো নাম একটা নাম বলতেছে হৃদয়।
হৃদয় আরো রিপন টিপন আর কার কথা কষ্ট না, ওদের সাথে আবার হচ্ছিল ওই যে ছোট
ওই যে
ওর তো নাম বলতেছ না।
ভাই
কি নামটা?
যে যারা মারছে তারা কি করে? যে এরা এরকম মানে এত ওরা তো এরা জানে না
ও যারা মারছে তবি জানে, তবি তবি একটু ডাক দাও। এ তবি বল,
মূল কাহিনীটা আমি আপনার
এ তোর কারণ
নাম, না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম বল, ও যে যে ওরে মারছে ওদের নামগুলো কি?
কাহিনী আমার নিয়ে আসে, আগে নামগুলো বলো।
আর কিটা মারেছে এটাই তো আমি দেখি না, আমি বলি তো
কিরা কিরা ছিল তাই বলো, কিরা মেরেছে দরকার নেই, কিরা কিরা ছিল?
হ্যাঁ, কে কে ছিল?
ছিল তো হচ্ছে আকাশ ছিল, আর হচ্ছে ওই যে এইটা হৃদয় ছিল।
আকাশের বয়স কত
বয়স কিরকম,
আনুমানিক?
তোমাকে মতো বয়স?
সতেরো আঠারো বছর হবে,
এর বয়সী।
ওর বাবার নাম কি?
তা আমি বলতে পারবো না।
আপনি আপনি তো আপন ছোট ভাই না?
ওর বাড়ি কোনে?
আপন ছোট ভাই তো এ
হ্যাঁ ঠিক আছে, ওর বাড়ি কোনে? আকাশের বাড়ি কোনে?
ধর্মতলা,
আকাশ হৃদয় সব কতজন ছিল?
ওরা তিনজন না চারজন ছিল।
ধর্ম।
তিনজন।